বীরগঞ্জে ঘটল দুর্ঘটনা ভয়ানক, বাস ও ট্রাকের সংঘর্ষে হলো মৃত্যু অমর, চারজনের প্রাণ হারালেন, আহত আরও অনেক। দুর্ঘটনা খবর ছড়ালো দ্রুত, থামল না পথ চলা। দিনাজপুরের বীরগঞ্জে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ষোলো জন। শুক্রবার ছয় ডিসেম্বর সকালে সদরপুর এলাকা বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। হেরিটেজ পরিবহনের একটি বাস ঢাকা থেকে পঞ্চগড় যাচ্ছিল, আর বিপরীত দিক থেকে আসা একটি ধান বোঝাই ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয়। দুর্ঘটনায় বাস ও ট্রাকের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ফায়ার সার্ভিস উদ্ধারের কাজে অংশ নেয় এবং আহতদের হাসপাতালে পাঠানো হয়। সময় সংবাদ, Times of Bangla. Hello guys, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি যমুনা টিভির মতো সত্য সত্য নিউজ তুলে ধরি। আপনাদের কাজ হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা, আর আমার কাজ হচ্ছে সারা বিশ্বের তথ্য আপনাদের সামনে তুলে ধরা। ধন্যবাদ।